ব্যারিকেডের ভেতরে এসে বসুন। আপুরা প্লিজ ভেতরে এসে বসুন।
এত সুন্দর দৃশ্য, ছাত্ররা এখান থেকে ত্রাণ সংগ্রহ করে, টিএসসির মধ্যে থেকে ত্রাণ সংগ্রহ করে সরাসরি পৌঁছে দিচ্ছে বন্যার্ত এলাকায়। এবং এখানে শত শত মানুষ এসেছেন এবং যে যা পারছেন এখানে কিন্তু ত্রাণ দিয়ে গেছেন। সেই ত্রাণ এখানে তারা সংগ্রহ করছেন এবং তারপর সেই ছাত্ররা নিজেরাই সেই ট্রাক ভর্তি করে কিন্তু সেই ত্রাণ নিয়ে যাচ্ছে বা নিয়ে যাওয়া হচ্ছে
ভারতের পানি সন্ত্রাসে সৃষ্ট বন্যায় আক্রান্ত সব বানভাসী মানুষদের জন্য আমরা এখানে ত্রাণ সামগ্রী গ্রহণ করছি।
বন্যার্তদের এলাকায়। এত সুন্দর দৃশ্য শুধু আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের মাধ্যমে।
চাল, ডাল, অর্থ, বিশুদ্ধ পানি, আপনারা যে যা পারুন দয়া করে আমাদেরকে ত্রাণ দিয়ে সাহায্য করুন। এর পাশাপাশি টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সারা দেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। আপনারা দয়া করে এইসব মানুষদের পাশে এসে দাঁড়ান। আপনাদের কাছে এই উদ্যত্ত আহ্বান।
হ্যালো বন্ধুগণ, বৈতালিক শুভেচ্ছা। আমরা বেতাল, আমরা বন্দুকের মুখে দাঁড়িয়ে যে স্বৈরাচার পতনে অংশগ্রহণ করেছিলাম, আবার সম্মিলিতভাবে আমাদের এই সংকট উত্তরণ ঘটাবো আমরাই। তাই যে যা পারেন এই বন্যার্তদের জন্য সহযোগিতা করেন। আমরা স্বৈরাচার মুক্তির মাধ্যমে দুই তিনটা দাবি রেখেছিলাম, বেসিক দাবি, যেটা হচ্ছে প্রাণ প্রকৃতি, প্রকৃতি বান্ধব এই বাংলাদেশ, স্বাধীনভাবে কথা বলার বাংলাদেশ এবং ধর্মনিরপেক্ষ বাংলাদেশ। সেই প্রাণ প্রকৃতি নিয়ে একটি গান করছি, কাউয়ালি শিরোনামে। আমি ময়লা কুড়াই কালো কাক হয়ে ঘুরে বেড়াই কাকের ঝাঁক নিয়ে, ছুঁয়ো না ছুঁয়ো না হাতে ময়লা লেগে যাবে, এই ময়লাওয়ালায় আমায় তুমি ইশারাতে পাবে। কা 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 কা।